আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি সারা বছর টমেটো পুষ্টি গুণ স্বাদ ঠিক রেখে কীভাবে সংরক্ষণ করে রেখে খাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আমি সকাল সকাল বাজারে চলে আসলাম। আর যেহেতু বাজারে এখন অ্যাভেলেবেল প্রচুর টমেটো বাজারে পাওয়া যায় কম দামে, তো একেবারে ফ্রেশ টাটকা টমেটো প্রায় আট কেজির মতো টমেটো নিয়েছি আমি বোটা সহ। তো বাসায় এসে আমি টমেটো সবগুলো টমেটো ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন বোটা ফেলে টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব। একেবারে দেখেন একেবারে ফ্রেশ পাকা টমেটো। আর সবসময় তো বাজারে টমেটো পাওয়া যায় না, তাই এখন সংরক্ষণ করে দীর্ঘদিন খাওয়া যাবে। একেবারে দেখেন কত ফ্রেশ টমেটো। আর টমেটো প্রত্যেকটা তরকারির সাথে, ছোটো মাছের সাথে, বড় মাছের সাথে, মাংসের সাথে খাওয়া যায়, খুবই ভালো লাগে। আর টমেটো বিশেষ করে আমি খুবই পছন্দ করি। তাই এখন আমি টমেটোগুলো বিভিন্ন সাইজের কেটে নেব আমি, বড় মাছের জন্য, ছোট মাছের জন্য, সালাতের জন্য বিভিন্নভাবে কেটে নেব আমি। তো সবগুলো টমেটো আমার কেটে নেওয়া হয়ে গেছে। কিছু টমেটো আমি সিদ্ধ করে নেব আর কিছু এভাবে রাখবো। আর এগুলো দেখেন একেবারে ছোটো মাছের সাথে দেওয়া যাবে, যে কোনো ছোটো মাছের সাথে সাইজ করে চিকেন চিকেন করে ফালি করে কেটে নিয়েছি। আর বিশেষ করে টমেটো আমার সব কিছুর সাথে, সব তরকারির সাথে, সবজির সাথে খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি বক্সে করে নিয়েছি আর কিছু পলি ব্যাগে নিয়েছি। তো একদিনের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর টমেটো প্রত্যেকটা মাছের সাথে, মাংসের সাথে খেতে খুবই ভালো লাগে, অসাধারণ মজা হয়। আর টমেটো বিশেষ করে আমি অনেক পছন্দ করি। এরপরে এখন আমি ডিপে রেখে দেব। একদিন পরে ডিপ ফ্রিজ থেকে বের করে নেব। তো সবগুলো টমেটো আমি ডিপে রেখে দেবো। এখন একদিন পরে বের করে দেখব যে টমেটো কেমন হয়েছে। আর এমন শীতকালে যত ধরনের সবজি আছে সব সবজি আমি ডিপে রেখে দিই, সারা বছর যেন খেতে পারি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, তাহলে আপনিও সফল, আমিও সফল, সবাই এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এই যে আমি ধনিয়া পাতা, বিভিন্ন ধরনের সবজি রেখে দিয়েছি। এরপরে একদিন পরে আমি সবগুলো টমেটো বের করে নিয়েছি।
এগুলো সিদ্ধ করে রেখেছি আর ওগুলো কাঁচা রেখে রেখে দিলাম। তো রান্না করার এক মিনিট আগে বের করে মাছ মাংসের সাথে দেওয়া যাবে। সাথে সাথে আবার ডিপে রেখে দিতে হবে, না হলে ফোম ফোম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সাথে সাথে রেখে দিতে হবে ফ্রিজে। আপনারা এভাবে সংরক্ষণ করে রেখে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কোনো প্রকারের হিংসা রাখবেন না। আল্লাহ হাফেজ।